এই তো সব কিছু আমার রান্না করা হয়ে গেছে। সকাল 8টার সময় আমি এই দইটা বের করেছি। আমার খুবই সুস্বাদু, খুবই ইয়াম্মি তেলের পিঠা। এটা হচ্ছে আমার একদম প্রথম পিঠা। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর দই দেখেন, দেখতে পাচ্ছেন শাকসবজি সবই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। এই যে দেখেন প্রচণ্ড রোদ, তাকাতেই পারছেন এরকম একটা অবস্থা। এখন কিন্তু মাত্র 10:30 বাজে, তারপরও দেখেন রোদের কি পরিমাণের তাপ। তো আজকে সারাদিন কিভাবে যাবে সেটা আল্লাহই ভালো জানেন। আমি কিন্তু শুধুমাত্র লাউ শাক কিনবো বলেই বাজারে এসেছি। এই শাকগুলো তো ভালোই মনে হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণের রোদ। শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? এখন দামটা সুন্দর হলেই চলে। লাউ শাক কত করে? আচ্ছা একটা দেন আমাকে। এই জায়গাটাতে কিন্তু এখন তেমন একটা ভিড়ভাট্টা দেখা যাচ্ছে না গাইস। আর এই যে দেখতে পাচ্ছেন শাকসবজি সবই কিন্তু খুবই তরতাজা। সন্ধ্যার পরে কিন্তু এই জায়গাটাতে একদম জমজমাট বাজার বসে, তখন যা চাইবো তাই খুঁজে পাবো, একদম কোয়েল পাখির ডিম থেকে শুরু করে হাঁসের ডিম পর্যন্ত। আজকে আমি chitoi pitha বানাবো আর তেলের পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আতপ চাল। পিঠা বানানোর জন্য চালগুলোকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখতে হয়, কারণ অনেকক্ষণ পর্যন্ত চাল ভিজিয়ে রাখলে কিন্তু পিঠা অনেক সুন্দর হয়। কিন্তু আমরা যেহেতু ঢাকা শহরে থাকি, তাই এই চালগুলোকে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখা কোনোভাবেই সম্ভব না, কারণ মেশিনে গুঁড়া করলে কিন্তু একদম ঝরঝরা চাল থাকতে হয়। যদি ঝরঝরা চাল না থাকে তাহলে কিন্তু মেশিনওয়ালারা সেই চালগুলোকে আবার ফেরত দিয়ে দেয়। তাই আমি সবসময় যে কাজটা করি, চালগুলোকে অনেক ভালো করে ধুয়ে নেই। অনেক ভালো করে ধোয়া হয়ে গেলে কিন্তু চালগুলো এমনিতেই খুব সুন্দর করে ভিজে যায়। আর পানিটাও ঝরিয়ে রাখি, একদমই পানিতে ভিজিয়ে রাখি না। চাল ঝরানোর সময় এক্সট্রা যে পানিটুকু থাকে সেই পানিটুকু কিন্তু চাল খুব সুন্দর করে শুষে নেয়। এত ভালো করে ধুয়েছি দেখেন, মনে হচ্ছে না চেহারাটাও দেখা যাচ্ছে। গত দুদিন যাবৎ আপনাদের ভাইয়া খুব রিকোয়েস্ট করছে আমাকে চিতই পিঠা বানানোর জন্য। আর চিতই পিঠা বানাতে বললেই তো আর সাথে সাথে বানানো যায় না, তাই না? তার জন্য অনেক কিছুই অ্যারেঞ্জমেন্ট করা লাগে। তো যাই হোক, এখানে আমি কয়েকটা চেপা শুটকি নিয়েছি, কারণ আজকে আমি চেপা shutki vhuna করব। আর চেপা shutki vhuna করার জন্য এখানে যা যা লাগে সব কিছুই নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। চেপা shutki vhuna দিয়ে chitoi pitha খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য আজকে চেপা shutki vhuna করছি, লাউ পাতার ভর্তা করছি, আর সাথে থাকবে মুরগির মাংস। মোট কথা যে খাবারগুলো দিয়ে chitoi pitha খেতে ভীষণ ভালো লাগে, আজকে আমি সেই খাবারগুলোই রান্না করছি।
এখন এই শুটকিগুলোকে আমি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে উপরের আঁশটা তুলতে আমার সুবিধা হয়। লবণ দিয়ে ভিজিয়ে রাখার কারণে দেখেন উপরের আঁশটা তুলতে কিন্তু আমার একেবারেই কষ্ট হচ্ছে না। আর এটা কিন্তু খুব সুন্দর করে ধোয়াও হয়। ব্যাস, সবগুলো আমার হয়ে গেছে। এখন খুব সুন্দর করে ধুয়ে নেব। আমি কিন্তু সবসময় চাপা শুটকিগুলোকে লবণ দিয়ে ধোয়ার চেষ্টা করি, আমার কাছে লবণ দিয়ে ধুলেই বেশি ভালো লাগে। অনেকে অবশ্য চুন দিয়ে ধোয়, চুন দিয়ে ধুলেও কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়। তবে চুনটা যেহেতু সবসময় হাতের কাছে থাকে না, তাই আমি সবসময় লবণটাই ব্যবহার করি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুটকি সব কিছু একসাথে দিয়ে এখন ব্লেন্ড করব। আর বিশ্বাস করেন, এভাবে ব্লেন্ড করে নিলেও কিন্তু shutki ভুনার স্বাদটা অনেক ভালো আসে। যদি এভাবে ভালো না লাগতো তাহলে অবশ্যই কিন্তু আমি একটু কষ্ট করে হলেও পাটায় বেটে তারপর ভুনা করতাম। আরও 2 ঘন্টা আগে শাকগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখেন, 2 ঘন্টার ভিতরে শাকগুলো একেবারে নেতিয়ে গেছে। তবে যাই হোক, আমার এখন পাতাগুলোর দরকার। আমি খুব সুন্দর করে সবগুলো পাতা বেছে নেব। লাউ পাতা এত টেস্টি একটা শাক, আপনি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, ভর্তা বানালেও ভালো লাগে, আবার যদি ভাজি করেন সেটাও ভালো লাগে। এখানে যতগুলো শাক ছিল সবগুলো শাক আমি তুলে নিয়েছি। এখন এগুলোর আঁশ ছাড়িয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। লাউ পাতা সিদ্ধ করার জন্য কখনোই পানি ব্যবহার করতে হয় না, কারণ লাউ পাতা থেকে অনেক পানি বের হয়। তো এখন আমি লাউ পাতার উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। এখানে আমি 2টা রসুন দিয়েছি আর 4-5টা পেঁয়াজ ফালি করে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ।
এই যে দেখেন পাতা থেকে কতগুলো পানি বের হয়েছে। এখন এগুলো শুকাতে শুকাতে পাতা বেশি সিদ্ধ হয়ে যাবে। লাউ পাতা কিন্তু আমার অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এখানে দুটা চাপা শুটকি দিয়ে দিলাম এর সাথে, আর 2 মিনিটের জন্য একটু ঢেকে দেবো যাতে শুটকিগুলো সেদ্ধ হয়ে যায়। ব্যাস, আমার সব কিছু সেদ্ধ করা হয়ে গেছে। এই যে দেখেন ঠান্ডাও করে নিয়েছি। এখন পাটায় বেটে ভর্তা বানাবো। আমি কিন্তু লাউ পাতাগুলোকে একদম শুকনো শুকনো করে সিদ্ধ করেছি, তারপরও দেখেন পাতায় কিন্তু অনেক পানি আটকে আছে। তো এই পানিগুলোকে ফেলে এখন আমি ভর্তা বানাবো, কারণ এগুলো সহ বানালে কিন্তু ভর্তা একদম পানি পানি হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। পাতা সিদ্ধ করার সময় কিন্তু অনেকগুলো পেঁয়াজ ব্যবহার করেছিলাম, তারপরও এখন একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ কাঁচা পেঁয়াজ কিন্তু ভর্তার টেস্ট অনেক বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু লবণ, কারণ পাতা সেদ্ধ করার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করেছিলাম। দুইটা চাপা শুটকি দিয়ে লাউ পাতার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে এই ভর্তাটা যা ভালো লাগে। এখন আমি shutki vhuna করব, আর shutki vhuna করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণের তেলের প্রয়োজন হয়। অল্প তেল দিয়ে shutki vhuna খেতে ভালো লাগে না অবশ্য। তো এখন আমি পেঁয়াজগুলোকে একটু বেরেস্তা করে নিয়েছি, কারণ পরবর্তীতে আমি কিন্তু আরও পেঁয়াজ দিব। শুটকি ভুনাকে একটু কালারফুল করার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। ব্যাস, এখন একটু নেড়েচেড়ে সামান্য একটু পানি দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকি সব কিছু কাঁচা অবস্থায় ব্লেন্ড করেছিলাম, যার কারণে সামান্য একটু পানি দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ না হলে টেস্ট আসবে না। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি সব বিছানাগুলো ঝেড়ে নেই, কিন্তু এই ঘরের বিছানাটা এখনও পরিষ্কার করা হয়নি, কারণ এই ঘরে আমার মেয়ে ছিল এতক্ষণ পর্যন্ত। সে ভার্সিটিতে যাবে বলে আসলে রেডি হয়েছিল, যার কারণে এই ঘরটা গোছানো হয়নি। পানি অনেকটা শুকিয়ে গেছে, আর এই লাস্ট মুহূর্তে কিন্তু আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজগুলোকে কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, যাতে অতিরিক্ত সিদ্ধ হয়ে একবার গলে না যায়। শুটকি ভুনাতে পেঁয়াজের পরিমাণটা যত বেশি দেওয়া যায় আর পেঁয়াজগুলোকে যত বেশি আস্ত কাঁচা রাখা যায় ততই কিন্তু ভালো লাগে। এই যে দেখেন আতপ চালগুলো কত সুন্দর ঝরঝরা হয়েছে। এখন এই চালগুলোকে আমি মেশিনে নিয়ে যাব।
একদিনে দুই ধরনের পিঠা বানাচ্ছি, তার একটাই কারণ, আমার মেয়ে খেতে চেয়েছে তেলের পিঠা আর আমার হাজব্যান্ড খেতে চেয়েছে চিতই পিঠা। তো তেলের পিঠা বানিয়ে ফ্রিজে রেখে দিলেও কিন্তু সেটা খাওয়া যায়, কোনো সমস্যা নেই। কিন্তু চিতই পিঠা তো যখন বানাবো তখনই খেতে হবে, পরে কিন্তু আর খাওয়া যায় না। এখন আমি তেলের পিঠার জন্য পানিটাকে একদম কুসুম গরম করে গরম করে নিয়েছি। এই কুসুম গরম পানিটাকে এখন আমি আলাদা সাইড করে রেখে দিব। আর এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি, এই যে দেখেন, এই ঠান্ডা পানিতে সামান্য একটু লবণ আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে পানির সাথে একটু আলাদা সিদ্ধ করে নেব। আর এটাই হচ্ছে ফুলকো তেলের পিঠার একটা সিক্রেট টিপস। ব্যাস, ঠান্ডা পানির সাথে আমি চালের গুঁড়িটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই গুঁড়িটাকে এখন অনবরত নাড়তে থাকতে হবে, নয়তো নিচে দলা পেকে যাবে। ব্যাস, হয়ে গেছে আমার। এই যে দেখেন, খুব সুন্দর করে আমি একদম ঘন করে নিয়েছি। তেলের পিঠা বানানোর জন্য অবশ্যই একটু ময়দার দরকার পড়ে, তবে আজকে আমি ময়দা ছাড়া শুধু চালের গুঁড়ি দিয়ে তেলের পিঠা বানাবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আজকে আমি চিনি আর গুড় দুটো একসাথে করে তারপর তেলের পিঠা বানাবো। যেহেতু আমি তেলের পিঠাতে গুড় ব্যবহার করব, সেজন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। গুড় কিন্তু খুব বেশি মিষ্টি হয় না, চিনি যতটা মিষ্টি করে, সেজন্য চিনি নিয়েছি আমি 3 ভাগ আর গুড়ের জন্য আমি 1 ভাগ রেখেছি। এখন আমি সিদ্ধ করে রাখা চালের গুঁড়িটাকে গুঁড়ির উপর দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে লক্ষ্য করবেন, এভাবেই কিন্তু তেলের পিঠা বানালে একদম ফুলকো ফুলকো তেলের পিঠা হবে। গোলাটা সামান্য গরম থাকতে থাকতেই গুঁড়িটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। একদম অল্প অল্প করে কুসুম গরম পানি দিব আর ময়ান করব। একদম অল্প অল্প করে কুসুম গরম পানি দিব আর ময়ান করব। কারণ তেলের পিঠার ডো যদি আপনি খুব বেশি পাতলা করে ফেলেন তাহলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে একদম চারদিকে ছড়িয়ে যাবে। আবার খুব বেশি ভারীও করা যাবে না, একদম মিডিয়াম ওয়েতে রাখতে হবে। তেলের কড়াইটা আমি চুলার উপর বসিয়ে দিলাম, এটা গরম হতে থাক। আর এদিকে আমি আখের গুড় নিয়ে এসেছি। এই আখের গুড় দিয়ে আজকে তেলের পিঠা বানাবো। নিচে অর্ধেকটা গুড় জমাট বেঁধে আছে আর উপরে এরকম রসালো হয়ে আছে। তো আমি কিন্তু রসালো গুড় দিয়ে পিঠা বানাবো, তো সেজন্য উপর থেকেই নিচ্ছি। গুড় দিয়ে পিঠা বানানোর একটাই কারণ, যাতে কালারটা খুব সুন্দর আসে। গুড় দিয়ে তেলের পিঠা বানালে তেলের পিঠার কালার কিন্তু অনেক সুন্দর আসে। এতগুলো গুড় দেওয়ার পরেও কালারটা কীরকম সাদাই দেখা যাচ্ছে, সেজন্য আমি আরও 1 চামচ গুড় দিয়ে দিলাম। অতিরিক্ত দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। তো যাই হোক, যতটুকু হয়েছে হয়েছে। এখন এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে একদম কমিয়ে এখন এই তেলটাকে আমি গরম করে নিব। shutki vhuna থেকে পানি শুকিয়ে যাওয়ার পর চুলার আঁচটা একদম কমিয়ে আস্তে আস্তে shutki vhuna করতে হয়, তাহলেই shutki ভুনার টেস্টটা অনেক ভালো আসে।
এভাবে তেলের পিঠা বানালে তেলের পিঠা কিন্তু অনেক সুন্দর ফুলকো হবে, অনেক বেশি মাংস থাকবে, আবার ভিতরে কিন্তু অনেক সুন্দর সিদ্ধও হবে। আজকে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম ঠিক এইভাবে যদি আপনারা বাসায় বানান তাহলে আমি আশা করছি আপনাদের তেলের পিঠা অনেক সুন্দর ফুলকো হবে এবং খেতেও একদম ভীষণ সুস্বাদু হবে। হয়ে গেছে আমার খুবই সুস্বাদু, খুবই ইয়াম্মি তেলের পিঠা। আর প্রত্যেকটা পিঠা কিন্তু একেবারে ফুলকো হয়েছে, দেখেন খুব সুন্দর ফুলেছে। আর এই পিঠাগুলো খেতেও অনেক ভালো লাগবে। সব কিছু রান্না করার পালা শেষ করেছি, আর এখন চিকেনটা রয়েছে, তো এখন আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার বেরেস্তা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি 1.5 চামচ মরিচের গুঁড়ো, আর দিচ্ছি 1.5 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন চিকেনটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিব। যেহেতু চিকেনটা আমার একেবারেই ছোট সেজন্য আলুর পরিমাণটা একটু বেশি দিব আজকে। তো আলুগুলোকে কিন্তু আমি ছোট ছোট করেই কেটে নিয়েছি। একদম বাচ্চা মুরগি যেহেতু রান্না করছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য চিকেনের সাথে আমি আলু দিয়ে একসাথে কষিয়ে নেব।
ফ্রিজে দুধ রেখে দিয়েছিলাম আলাদা করে দই বানানোর জন্য, কিন্তু দই বানাবো বানাবো করে অনেকটা দিন পার করে ফেলেছি। তো আজকে ফাইনাল দিন। আজকে যদি দই বানানো না হতো তাহলে অবশ্যই দুধটাকে অন্য কাজে লাগিয়ে ফেলতাম। অনেক সময় কিন্তু আমার সাথে এরকম হয়, দই বানানোর জন্য যখনই আমি ফ্রিজে দুধ রেখে দিই সেটা কোনো না কোনো একটা কাজে অবশ্যই লেগে যায়, তখন আর দই বানানো হয় না। সেজন্য আজকে যত ব্যস্ততাই থাকি না কেন আজকে আমি দই বানাবোই, এটাই আমি মনস্থির করেছি। যে হাঁড়িতে দই পাতবো সেই হাঁড়িটা আমি খুব ভালো করে ধুয়ে এখন চুলার পাশে রেখে দিলাম। মাটির পাত্র যত শুকনা টনটনা থাকবে দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসবে। আমি সব সময় যে কোনো মাংস যখন কষাবো তখন আমি পেঁয়াজ, তারপর গরম মশলা সব একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিই। আমি এভাবেই সবসময় রান্না করি। রান্নার শুরুতেও কিন্তু আমি অল্প অল্প করে সব কিছুই দিই। তারপরেও যখন মাংস কষাবো তখন যদি সব কিছু দিয়ে এভাবে সুন্দর করে কষিয়ে নেওয়া হয় তাহলে স্মেলটা অনেক ভালো আসে, আবার খুব সুন্দর করে কষানোর কারণে মাংসের স্বাদটা অনেক ভালো আসে। অনেকক্ষণ পর্যন্ত দুধটাকে জাল করে আমি একেবারে অর্ধেক করে নিয়েছি। আর একদম লাস্ট পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দেওয়ার পর দুধের মাত্র একটা বলক আনিয়ে আমি দুধটা নামিয়ে ফেলবো। আজকে আমি বগুড়ার দই বানাবো, আর সেজন্য এখন ক্যারামেল বানিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে চিনিটাকে ক্যারামেল বানিয়ে তার উপর দুধটা ঢেলে দিব। ব্যাস, চিনিটা আমার কিন্তু ক্যারামেল হয়ে গেছে। এখন দুধটা আমি ঢেলে দিব। দুধটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। আর এখন এই যে দেখেন টক দই, একদম পানি ছাড়া টক দই এখন এই দুধের উপর দিয়ে খুব ভালো করে দুধটা ফেটিয়ে নিব। দইয়ের বীজ দেওয়ার আগে কিন্তু দুধটাকে একটু কুসুম গরম করে নিতে হবে। তো আমি কিন্তু দুধটাকে কুসুম গরম করে নিয়েছিলাম। এই যে দেখেন আমি হ্যান্ড মিক্সার দিয়ে দুধটাকে কিভাবে ফেটাচ্ছি। আর এইভাবে ফেটালে হবে কি, উপর থেকে খুব সুন্দরভাবে অনেক ফেনা আসবে। আর এই ফেনাগুলোই কিন্তু যখন দই হবে তখন উপরে একদম সরের মতো দেখা যাবে।
আমি একটা রাইস কুকারে হাঁড়ি নিয়েছি, আর এই হাঁড়িতে এখন আমি দুইটা দইয়ের বাটি রেখে তারপর চারদিক থেকে কাপড় দিয়ে খুব সুন্দর করে মুখটা বন্ধ করে তারপর আলমারিতে রেখে দিব, যাতে কোনো সাইড দিয়ে কোনো বাতাস টাতাস কিচ্ছু বের না হতে পারে। কুকারটাকে এখন আমি আলমারিতে রেখে দিলাম, আর এখন এটার উপর একটা টাওয়াল দিয়ে ঢেকে রাখবো। এই তো সব কিছু আমার রান্না করা হয়ে গেছে। এখন খুব ক্ষুধাও লেগে গেছে, কারণ অনেকক্ষণ যাবত রান্না শুরু করেছি, মাত্র রান্না শেষ হলো যেহেতু, তাই ভাবলাম যে একটু তেলের পিঠা খেয়ে নেই। আসলে সত্যি কথাটা হচ্ছে তেলের পিঠা দেখে আমি একদমই লোভ সামলাতে পারছিলাম না। আর এই যে দেখেন মাংসওয়ালা তেলের পিঠা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও অনেক দুর্দান্ত হয়েছে। এখন চলে আসলাম চিতই পিঠা বানাতে। তো চিতই পিঠার জন্য এখানে আমি পানি গরম দিয়েছি, আর পানিটাকে কিন্তু আমি কুসুম গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে ময়ান করে নেব, কারণ চালের গুঁড়িটা যত সুন্দর করে ভিজবে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলবে।
ফাইনালি আমার দুটা পিঠা হয়ে গেছে। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? এখন আমি লাউ পাতার ভর্তা আর চেপা shutki vhuna দিয়ে খুব মজা করে চিতই পিঠা খাবো। এটা হচ্ছে আমার একদম প্রথম পিঠা, এই পিঠাটাই সবার আগে খাচ্ছি আমি। গতকাল বিকাল 5টায় দই পেতেছি, আর আজকে সকালবেলা মানে সকাল 8টার সময় আমি এই দইটা বের করেছি। আর এই যে দেখেন দইটা কিন্তু খুব সুন্দর করে বসেছে। এখন এই দই আমি ফ্রিজে রেখে দিব, একটু ঠান্ডা করে তারপর খাবো। এই যে দেখেন গাইস, আমি ফ্রিজে রেখেছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর দই দেখেন কত সুন্দর হয়েছে, একটুও পানি কাটেনি, খুব সুন্দর একটা দই হয়েছে কিন্তু। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।